স্বপ্ন আমার খুশির খামে এ দিনটাকে জীবন দিল।
A few minutes later.
Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে। রিসেন্টলি আমরা গেছিলাম ঘুরতে ঘুরতে গেছিলাম, তো তাই কিছু ভিডিও তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছি, আর কিছু কিছু ভিডিও তোমার সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে চলো আজকে শেয়ার করা যাক। আমরা গেছিলাম মায়াপুর ইসকন মন্দিরে। মায়াপুর নবদ্বীপ দুটোই ঘুরেছি। তো তোমাদের প্রথম মায়াপুরের প্রথমেই দেখতে পেলে যে মন্দিরটা কত সুন্দর। তারপরে ওখানে সকাল থেকে রেডি সেডি হয়ে প্রথমে এলাম মন্দিরে। মন্দিরে এসে ওই যে কত ছবি টবি তুললাম, ছবি টবি তুলে একটু রিলস টিলস বানিয়ে তারপরে হচ্ছে গেলাম আমরা গোশালা দেখতে। মানে মন্দির থেকে বেশ এক কিলোমিটার মতো মন্দিরের ভেতরেই পেছনের দিকে আছে হচ্ছে গোশালা। তো ওখানে সত্যি গরুগুলো মানে আমাদের এদিককার যেরকম থেকেও ওখানে অনেক মানে সুন্দর যত্ন করে রাখা হয়েছে হয়েছে। তারপরে যাই হোক, ওখান থেকে আমরা নিয়ে নিলাম ক্ষীর এবং দই খাবো বলে, যেটা ফেমাস ওখানকার। মানে জেনারেলি নবদ্বীপের দই ফেমাস হয়। তো ওখানে দেখলাম গোশালায় সবাই খাচ্ছে। তারপরে চলে এলো সেই সুন্দর মুহূর্ত, সুন্দর থেকে সুন্দরতম মুহূর্ত। শুধু আমাদের দেশের মাটিতে নয়, বিদেশের মাটিতেও ঠিক আমাদের থেকেও আরও বেশি বলবো যে প্রভাবিত হরে কৃষ্ণ নাম। দেখো কত বিদেশিনী মহিলা, কত মানে সবাই বিদেশ থেকে এসে তারাও ইসকন মন্দিরে মানে দীক্ষা নিয়ে। আমরা কি করছি, আমরা তো কিছুই মানতে পারছি না, হ্যাঁ, কিন্তু তেনারা সব কিছুই মেনে সব কিছুই নিয়ম কানুন দেখো এত সুন্দর দীক্ষা নিয়ে তারা সেখানে হরে কৃষ্ণ নাম করছে। তাই আমরাও গেছি যখন একটু মানে আনন্দের মুহূর্তটা সত্যি খুবই ভালো লাগে। আমি আর সোনাই লেগে পড়লাম একটু সন্ধ্যা আরতিতে, আরতি দেখছি এবং হরে কৃষ্ণ নাম করলাম। তো ভীষণ ভীষণই ভালো লাগলো। আর এই মুহূর্তটাকে তুলে ধরার জন্য তোমাদের সঙ্গে একটু ক্যামেরা বন্দি করে শেয়ার করলাম। আর তোমরা কারা কারা গেছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো ভিডিওটা কেমন লাগলো? আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন আবার কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক ঘুরেছি, অনেক মজা করেছি, এগুলো জীবনের পার্ট বলতে পারো। জীবনে কিছু কিছু সময় মানুষকে খুব মানে একাকিত্বে ভোগায়, সেটা কাটিয়ে উঠতেই ঘুরতে যাওয়া। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।